কলকাতাতে কে কে 2050 এই ব্যানারটা দেখেছো? এক্স্যাক্টলি এটাই হচ্ছে 2050 সালে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি এই পুজো প্রাঙ্গণের যে প্যান্ডেল, সে প্যান্ডেলের ভেতরে দাঁড়িয়ে আছি এখন। যে জিনিসটা, এটা কিন্তু Sunmica, nothing but a laminates. যে একটা টুকরো এখানে পড়ে আছে, এটা কিন্তু পিভিসি সানমাইকা, পিভিসি ল্যামিনেটস। এর পেছন দিয়ে কিন্তু আঠা লাগিয়েই এই পুরো জিনিসটা কিন্তু করা হয়েছে। এই এত বড় স্ট্রাকচারটা যেটা তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারটা কিন্তু দাঁড় করানো মুখের কথা না, কিন্তু এই প্রতিটা জিনিসকে টুকরো টুকরো করে কেটে তারপরে এলইডি স্ট্রিপ লাগিয়ে সুন্দর করে, এত সুন্দর করে ডিজাইন করা, অসাধারণ একটা স্ট্রাকচার, অসাধারণ। কলকাতার বুকে বুলেট ট্রেন দেখতে চাও? গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ব্লগটা আমি এখন শুরু করছি দিল্লি রোড থেকে। আজকে অনেকদিন পর হেলমেটে এই সেটআপে তোমরা দেখছো। আজকে একটা অন্যরকম ব্লগের জন্য যাচ্ছে। আজ একটা ইনভিটেশন পেয়েছি সল্টলেকে যে আইবি ব্লক আছে, আমাদের ইউটিউব কমিউনিটি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গ্রুপে, তো সেখান থেকে ইনভিটেশনটা পেয়েছি আমি। তো সেখানকার মেম্বার আমি, তো সেখান থেকে আরও অনেকে সবাই আসছে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তো তোমরা জানিও কেমন লাগলো ব্লগটা। এখন বেরিয়ে গেছি, এখন বাজে হচ্ছে 9:40।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever.
যেরকম বলেছিলাম তোমাদের আজকে একটা অন্যরকম ভিডিও প্রেজেন্টেশন দেবো, তো সেই মতো আমি চলে এসেছি আজকে। আমার পিছন দিকে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে সল্টলেকে একটা পুজো প্রাঙ্গণ। এই পুজো প্রাঙ্গণে এবারে যে থিম, যে পুজো হচ্ছে, সেটা একদম ইউনিক। তার কারণ হচ্ছে এই পুজো প্রাঙ্গণে এবারে যে পুজো, এই পুজো প্রাঙ্গণ থেকে তোমরা কিন্তু পৌঁছতে পারবে একদম 2024 থেকে 2050-এ। কি করে চোখ রাখো, তার কারণ হচ্ছে এবারকার এই পুজো প্যান্ডেলের যে থিম সেটা হচ্ছে 2050। যদি তোমরা 2050-এ ট্রাভেল করতে চাও, time travel, time mechine এ করে সে সময়কার কি সিচুয়েশান হতে পারে, তাহলে কিন্তু অতি অবশ্যই তোমাদের আসতে হবে কিন্তু এই সল্টলেক আইবি ব্লকের পুজোতে।
এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা হেলিপ্যাড হচ্ছে। এই যে মণ্ডপের মাথায় এখানে কিন্তু একটা হেলিপ্যাড থাকছে। আর এইটা হচ্ছে একটা হোটেল। এই হোটেলটা কিন্তু রোটেটিং, মানে এই হোটেলটা কিন্তু রোটেটিং হবে। আর এই যে পুজোর কনসেপ্টটা, এই পুজোর কনসেপ্টটা হচ্ছে এর সমস্ত বিল্ডিংগুলো রোটেট হবে। সাপোজ ধরো আজকালকার দিনে যখন আমরা ফ্ল্যাট কিনি, ফ্ল্যাট কেনার সময় সবার একটা সবসময় দিক থাকে, আমি উত্তর দিক নেবো, পূর্ব দিক নেবো, পশ্চিম দিক নেবো, ঈশান কোণ নেবো। তো সেই জন্য এবারকার যে কনসেপ্টটা কিন্তু এই যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা কিন্তু রোটেটেবল। মানে ধরো সাপোজ এটা কিন্তু ঘুরবে, এই যে দিকটা পেছন দিকে চলে যাবে, পেছন দিকটা সামনের দিক চলে আসবে। তার কারণ হচ্ছে ধরো কেউ ফ্ল্যাট কিনলো, সাপোজ এটা একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা ধরো সাপোজ কেউ পূর্ব দিকে বাড়ি কিনে, সেদিকটা পূর্ব দিক, এটা কিন্তু পেছন দিকে রোটেট হয়ে যেতে পারে। ধরো সামনের দিকে রোদ্দুর আসছে, আমার ফ্ল্যাটটা কিন্তু পেছন দিকে ঘুরে গেল। অলরেডি কিন্তু ডেমোতে আমি তোমাদের দেখিয়েছি, না দেখে থাকলে ডেমোটা একবার দেখে নাও পেছনে গিয়ে, তাহলে তোমরা আইডিয়া পেয়ে যাবে তাহলে কনসেপ্টটা কী হচ্ছে, 2050 সালে আমরা কোথায় দাঁড়িয়ে আছি বা কী হতে চলেছে এই প্যান্ডেলটা। অসাধারণ একটা আইডিয়া, মানে স্পিচলেস, আমি স্পেল বাউন্ড। আর এখানে একটা হেলিপ্যাড হচ্ছে এবং এখানে কিন্তু বুলেট ট্রেন থাকছে। এখানে এই যে বুলেট ট্রেনটা এখান দিয়ে আসবে, আমাদের কিন্তু অলরেডি এখন সেমি বুলেট আমরা পেয়ে গেছি বন্দে ভারত। বন্দে ভারতের পরে কিন্তু আসছে বুলেট ট্রেন, যেটা অলরেডি আহমেদাবাদে কাজ চলছে। সেই বুলেট ট্রেনকে যাতে আমরা চোখের সামনে দেখতে পারি উদ্বোধন হওয়ার আগেই, তো এখানে বুলেট ট্রেন থাকবে কিন্তু 2050 সালে আমাদের কিন্তু জীবন অনেক অনেক আরও ফাস্ট হয়ে যাবে। আজকালকার দিনে যখন কোনো কেউ পেশেন্ট হসপিটালে নিয়ে যায়, হসপিটালে যেতে যেতে কিন্তু অনেক রোগী কিন্তু মারা যায়। তো সেই জন্য উবের অলরেডি লঞ্চ করেছে কিন্তু উবের ট্যাক্সি, উবের হেলিকপ্টার, যাতে মানে যেরকম তুমি আমরা উবের বুক করি, উবের চলে আসে অ্যাপের মাধ্যমে, তেমনি অলরেডি কিন্তু উবের ট্রায়াল চলছে। এটা কিন্তু ফিউচারিস্টিক না, অলরেডি কিন্তু এসে গেছে মার্কেটে এটা উবের হেলিকপ্টার। তার জন্য কিন্তু উবের অলরেডি এয়ারবাস হেলিকপ্টার কোম্পানিকে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে হেলিকপ্টারের জন্য অ্যাজ এ ট্রায়াল বেসিস সিঙ্গাপুরে। এটা কিন্তু তোমরা না থাকলে আমি আর্টিকেলটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবে কিন্তু। এবং এই কনসেপ্টটা কিন্তু এখানেও হতে চলেছে বুলেট ট্রেন, এবং যাতে পরবর্তীকালে পেশেন্ট যাতে কোনো মারা না যায় সেই জন্য হেলিকপ্টারও কিন্তু এখানে থাকছে। হেলিকপ্টার ওঠানামা করবে যাতে লোকেদের জীবন আরও বেশি ফাস্ট হয় এবং লোকে যাতে কেউ মারা না যায় বিনা চিকিৎসাতে। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি এই পুজো প্রাঙ্গণের যে প্যান্ডেল, সে প্যান্ডেলের ভেতরে দাঁড়িয়ে আছি এখন। যদিও এখানে এখনও প্রতিমা এখন আসেনি, প্রতিমা আজকে বিকেলে আসবে। আমি একবার জাস্ট আপনাদের মণ্ডপের ভেতরটা, বাঁশের স্ট্রাকচার তো অলরেডি সব জায়গাতেই থাকবে, কিন্তু একটা ইউনিক জিনিস আপনাদের দেখাচ্ছি। দুর্দান্ত একটা কাজ।
দুর্দান্ত একটা কাজ, দারুণ একটা কাজ, এত সুন্দর কাজ আমি মনে হয় আগে কোনো প্যান্ডেলে আমি এত সুন্দর দেখিনি আমি। দুর্দান্ত কাজ, দুর্দান্ত। এটা কিন্তু একমাত্র সল্টলেক আইবি ব্লকেই কিন্তু আপনি পাবেন দেখতে পেলে। অতি অবশ্যই কিন্তু আসবেন। এই কাজটা দেখুন, নিখুঁত প্রতিটা কাজ, নিখুঁত কাজ একদম প্রতিটা। সুন্দর জিনিস আপনাদের দেখাই। এই যে কাজটা দেখছেন, এই কাজগুলো কিন্তু পুরোটাই কিন্তু সানমাইকা দিয়ে করা। এই যে এটা হচ্ছে সিলভার কালারের সানমাইকা, এটা হচ্ছে গোল্ডেন কালারের সানমাইকা। এই সমস্তগুলো কিন্তু সানমাইকা দিয়ে করা। প্লাইউডের ওপরে সানমাইকা পেস্টিং করা করে কিন্তু এলইডি স্ট্রিপ দিয়ে করা এখানে কিন্তু, তাতে রিফ্লেকশনটা খুব সুন্দরভাবে কিন্তু নেমে আসে এখানে, কারণ এটা কিন্তু অলরেডি রিফ্লেক্ট করছে কিন্তু, এটা রিফ্লেকশন ল্যামিনেট কিন্তু, এটা কিন্তু নাথিং বাটস এ ল্যামিনেট। এই দেখুন এখানে দেখা যাচ্ছে প্লাই আছে, প্লাইয়ের পেছন দিকে এটা কিন্তু পেস্টিং করা আছে এবং এখানে কিন্তু প্লাই পড়েও আছে প্রচুর মেঝেতে। একটা টুকরো এখানে পড়ে আছে, এটা কিন্তু পিভিসি সানমাইকা, পিভিসি ল্যামিনেটস। এর পেছন দিয়ে কিন্তু আঠা লাগিয়েই এই পুরো জিনিসটা কিন্তু করা হয়েছে। এই এত বড় স্ট্রাকচারটা যেটা তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারটা কিন্তু দাঁড় করানো মুখের কথা না, কিন্তু এই প্রতিটা জিনিসকে টুকরো টুকরো করে কেটে তারপরে এলইডি স্ট্রিপ লাগিয়ে সুন্দর করে এত সুন্দর করে ডিজাইন করা, অসাধারণ একটা স্ট্রাকচার, অসাধারণ। এবং এর সাথে আরও কিছু ঝলক আছে, জানতে হলে পুরো ভিডিওটা দেখো। এবারে দুর্গাপুজোর কলকাতার বুকে সবথেকে ইউনিক কনসেপ্ট একদম।
মহাশয় এবং যিনি এই পুজোরও সেক্রেটারি এবং যার মাথা থেকে আইডিয়াটা বেরিয়েছে 2050 সালে এই পুজোটা কীরকম হতে পারে, উনি আমাদের মধ্যে এসে আর কিছুক্ষণ পর উপস্থিত হবে। ওনার মুখ থেকেই শুনে নেব কিভাবে উনি এই পুজো মণ্ডপকে বাস্তবায়িত করেছেন এবং কিভাবে ওনার মাথা থেকে এই আইডিয়াটা বেরিয়েছে।
তো এই যে 2050-এর যে থিমটা করা হয়েছে, এর চিন্তা ভাবনার কারণটা কি? কি কারণ থেকে এই চিন্তা ভাবনা করেছেন যে 2050-এর এই থিম করবো?
আমরা আইবি ব্লকে 38তম বর্ষে পদার্পণ করলাম এবছর। তা আমরা গত বছরই আমরা চিন্তা করেছিলাম আমরা একটা নতুন ভাবে একটা কাজ করব, নতুন রকম, যেটা আর জায়গাগুলোতে হয়নি, এমন একটা কলকাতায় কাজ করব। তা আমরা অনেক চিন্তা করে দেখেছি ফিউচার নিয়ে কোনো কাজ হয়নি, ফিউচারিস্টিক কাজ আপনারা দেখাতে পারবেন না কলকাতা আগে কখনো পুজো হয়েছে। তা আমরা একটা ফিউচারিস্টিক কাজের কথা চিন্তা ভাবনা করি, সেই কথা ভেবে আমরা প্রশান্ত পালের সঙ্গে আলোচনা করি যে মানুষ তো সবসময় তার ভবিষ্যৎকে জানতে আগ্রহী থাকে, আমরা প্রত্যেকে তার আমাদের ভবিষ্যৎটা কী, কালকে আমাদের দিনটা কেমন হবে আমরা সবাই জানতে চাই। সেই ফিউচারিস্টিক কাজটা এটা ভেবেই যে মানুষের আগ্রহকে দেখে, মানুষের চিন্তাভাবনাকে মূল্য দিয়ে আমরা আজকে 2050, এটা একটা সিম্বলিক মুদ্রা কথা হলো গিয়ে যে ভবিষ্যৎকে সামনে রেখে ফিউচারিস্টিক কাজ আমরা করতে চলেছি।
সল্টলেক আইবি ব্লকের যে প্রতিমা, সেই বিষয়ে আপনাদের ঠিক কী ভাবনা রয়েছে এবছর?
প্রতিমা শিল্পী ভাস্কর প্রদীপ রুদ্রপাল মহাশয়, আপনারা জানেন প্রদীপ রুদ্রপালের অন্য কোনো পরিচয় আর কোনো দরকার নেই, কিন্তু আমরা প্রতিমার ব্যাপারে কিন্তু আমরা সাবেকি প্রতিমাই রেখেছি। সাবেকি মূর্তি থাকবে, যেটাই অলংকার দেবেন কলকাতার একটি বড় জুয়েলারি হাউস অঞ্জলি জুয়েলার্স। সাবেকি প্রতিমা এই কারণেই রেখেছি, আমরা বোঝাতে চেয়েছি এই কথাটাই যে আমরা যতই অত্যাধুনিক হই কিন্তু প্রতিমা আগামী দিনও এই প্রতিমাটাই আমাদের কাছে গ্রহণযোগ্যতা থাকবে, যে মা মায়ের মতনই মা মা রূপেই থাকবে।
2050-এর যে থিম, সেটা ছোটদের তো অবশ্যই ভাল লাগবে। সেক্ষেত্রে কি আপনার মনে হয় যে আমরা যারা বড়রা রয়েছি তারাও সেই ছোটবেলাটা ফিরে পেতে পারি বা কিছু?
দেখুন, ছোট বড় বলে কিছু নেই, সকলের ভালো লাগবে। এমন একটা আমরা বেছেছি যেটা আমরা তো একটা কথা বলছি, ফিউচার নিয়ে সবাই জানতে চায়, তাহলে আমাদের ফিউচারটা কেমন হবে বা আমাদের কলকাতাটা দেখতে কেমন হবে। আপনাদের 50 বছর আগের কলকাতা আর 50 বছর পরের কলকাতার মধ্যে দেখবেন অনেক পার্থক্য হয়ে গেছে সব কিছু। সেরকমই একটা পার্থক্য দেখতে পাবেন আপনারা আগামী, তা সেই ভবিষ্যৎ নিয়ে সেখানে বড় ছোট আলাদা করে কিছু নেই, সকলের ভালো লাগে। আপনারা আসুন আইবি ব্লকে দুর্গা মণ্ডপে, সকলের ভালো।
আচ্ছা, এই 26 বছর এগিয়ে যাওয়ার যে বিষয়টা, এটা আপনার মস্তিষ্ক প্রসূত, এটা কেন হঠাৎ করে মাথায় এলো কেন?
না না বলুন, আমি তো একটা কথা বললাম, 26 বছর বলে কিছু নয়, 2050 আমরা একটা সিম্বলিক ব্যবহার করছি। আমরা দেখাতে চাইছি ভবিষ্যৎটা কেমন হতে পারে কলকাতার আগামী দিনে, সেটাকে মাথায় রেখে আমরা কাজ করছি। কলকাতা জনবিস্ফোরণ হচ্ছে, সারা ভারতবর্ষে জনবিস্ফোরণ হচ্ছে, তার মধ্যে কিভাবে আমরা বেঁচে থাকবো, সভ্যতা কিভাবে টিকে থাকবে আধুনিক সভ্যতা।
তো কতদিন ধরে এই প্যান্ডেলের কাজ হচ্ছে?
আমাদের প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে রথের আগে থেকে,
রথের আগে থেকে।
3 মাস হয়ে গেল চলছে।
আচ্ছা,
প্যান্ডেলের উচ্চতা 120 ফুট মতো হবে।
লাইটের ব্যবস্থা কি থাকছে?
অবশ্যই আমাদের ইলেকট্রিকের কাজ করছেন যাকে যে আলোকসজ্জা, যাকে আলোর জাদুকর বলা হয়, দীনেশ পোদ্দার মহাশয় এখানে আলোর দায়িত্ব আছে।
লাইটিং কি চন্দননগরের লাইটিং?
আমাদের রাস্তা লাইটিং অবশ্যই চন্দননগর থেকে আসছে। চন্দননগরের বিখ্যাত লাইটগুলো এখানে আপনারা দেখতে পাবেন, আলোকসজ্জা।
তো কতজন মানুষ এই কাজের সাথে যুক্ত রয়েছে?
এভরিডে মোটামুটি সব মিলিয়ে 120-22 জন মতন কাজ করছে সব মিলিয়ে।
মানে প্রায় কত ঘন্টা করে কাজ চলছে এরকম?
দেখুন, সেটা তো অ্যাপ্রক্স বলা খুব মুশকিল। এখন ঘন্টাটা বেড়েছে, আগে হচ্ছে ওদের ডে নাইট ছিল, এখন তো ওরা রাত্রি 1টা পর্যন্ত কাজ করছে বর্তমানে।
হ্যাঁ, কারণ অ্যাকচুয়ালি পুজোটা অনেক সামনে চলে এসেছে।
সামনে চলে এসছে, এখন সেই বুঝে ওদের কাজ হচ্ছে। কারণ আমাদের এখানে অনেক রকমের শিল্পী আছে, একটা আয়রনের শিল্পী আছে, একটা বাঁশের শিল্পী আছে, একটা প্লাইয়ের শিল্পী আছে, আবার ইন্টেরিয়ার যারা করছে, এক্সটেরিয়ার যারা করছে তারা একটা আছে, অনেকগুলো ডিভিশন আছে।
তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন টাইপের স্টলের ব্যবস্থা করা হয়েছে, এখানে কি কি থাকছে স্টলের মধ্যে?
এখানে মূলত থাকবে এখানে হচ্ছে বিভিন্ন রকম প্রসাধনী সামগ্রী থাকবে আর খাবার স্টল মেনলি।
খাবার স্টল।
কলকাতার বিখ্যাত বিখ্যাত যারা সিরাজ থেকে শুরু করে এরকম ধরনের ব্র্যান্ডেড খাবার স্টল এখানে থাকবে। পুজো তো সব কিছু নিয়ে, পুজোতে আমরা আনন্দ করতে আসি, পুজোতে আসবে খাওয়া দাওয়া হবে না সেটা কি হয় নাকি? খাওয়া দাওয়া ছাড়া কি বাঙালি ভাবতে পারে? বাঙালি উৎসব খাওয়া দাওয়া ছাড়া হয় না। অবশ্যই খাওয়া দাওয়া করবে, তারপরে তো 38তম বর্ষে পদার্পণ।
স্যার, বাচ্চারা যে দেখে টিভিতে হেলিকপ্টার উড়বে বা ওইটাও আমরা শুনলাম যে এখানে এরকম একটা রিয়েলিস্টিক ব্যাপার আছে, তো এটা কি সত্যি?
হ্যাঁ, এখানে একটা হেলিকপ্টারের ব্যাপারটা হলো এটা হচ্ছে Air ambulance থাকবে। যে আগামী দিনে আমাদের কলকাতাতে, আজকে দেখুন অ্যাম্বুলেন্স তো আপনারা দেখেন রাস্তা দিয়ে যাচ্ছে, আগামী দিনে দেখবেন প্রতিটা হসপিটালেরই আগামী দিনে থাকবে Air ambulance. যে রোগী পেশেন্টকে নিয়ে যেতে যেতে অনেক সময় দেখা যায় তার ঠিক সময় আমরা পৌঁছতে পারছি না হসপিটালে, সেটা আর থাকবে না। আগামী দিনে দেখবেন এয়ার অ্যাম্বুলেন্সে করে ঘুরতে হবে।
আরও একটু জিনিস শুনলাম, এখানে নাকি প্যান্ডেলের মধ্যে দিয়ে বুলেট ট্রেন ছুটবে, এটা কি সত্যি?
একদম আগামী দিনে দেখবেন বাড়ির মধ্যে দিয়ে বুলেট ট্রেন, কলকাতায় বুলেট ট্রেন যেভাবে চলে তা হবে না, আগামী দিনে বাড়ির মধ্যে দিয়ে বুলেট ট্রেন চলবে, সেটা এখানে দেখানো।
আপনার নাম স্যার খুব শুনেছিলাম, আজকে আপনার সঙ্গে প্রথমবার সামনাসামনি দেখা হলো, খুব ভালো লাগলো দেখে, এবং আপনার যে এই পুজো অসাধারণ লাগলো আমার কনসেপ্টটা।
Thank you, সকলকে ধন্যবাদ।
এই সমস্ত কিছু খুলে বললেন, এবং যেহেতু এই বৃষ্টি পড়ছে বলে কাজে একটু ডিলে হয়েছে, তো তবুও ওনারা একদম স্টেজে মেকআপ করার জন্য কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছেন, রাত দিন ধরে, রাত্রি 1টা অবধি কাজ চলছে এখন সমস্ত সেগমেন্টে, ইন্টেরিয়ার, এক্সটেরিয়ার, আয়রন সেগমেন্ট সব কিছু, প্লাস এখানে স্টল হচ্ছে শুনলে, এবং বড় বড় প্রসাধনী দ্রব্য মানে সিরাজের বিরিয়ানি, অনেক আদি ঢাকেশ্বরী, অনেকে সবাই আসছে। তো তোমরা অতি অবশ্যই কিন্তু আইবি ব্লকের পুজোতে কিন্তু এসো, দুর্দান্ত একটা এনভায়রনমেন্ট, মানে বাচ্চাদের তো ভালো লাগবেই লাগবে, এবং সবচেয়ে বড় কথা ট্রেন চলবে, প্যান্ডেলের ভেতর দিয়ে ট্রেন চলবে, বুলেট ট্রেন, ভাবতে পারছো? মানে আমি তো ভেবে অবাক, মানে কী করে এটা, is it really possible? তোমরা বলো, তোমরা ভেবে বলো যে তোমাদের একটা আজ অব্দি এরকম কোনো প্যান্ডেল দেখেছো যে সেই প্যান্ডেলের সারাউন্ডিং বা সেই প্যান্ডেলের ছাদে হেলিকপ্টার উঠছে, সত্যিকার হেলিকপ্টার উঠছে, বুঝতে পারছো? এবং বুলেট ট্রেন চলবে পুরো প্যান্ডেলের সারাউন্ডিং, তোমরা একটা বুলেট ট্রেনের ভাইবস পাবে, যেটা চালু হবে ভারতীয় সরকার থেকে আজ থেকে 2-3 বছর 5 বছর পরে, বাট এরা কিন্তু সেটাকে বাস্তবায়িত করে দেখাচ্ছে এই মাঠে দুর্গাপুজোতে। ভাবতে পারছো তোমরা? Just feel it. মানে আমি তো ভেবেই অবাক। এবং আর একটা সব থেকে বড় কনসেপ্ট হচ্ছে এদের, আমরা কোনোদিন ভেবেছিলাম যে আমরা যখন ছোট ছিলাম যে পেট্রোল বা ডিজেল ছাড়াও গাড়ি চলতে পারে সিএনজিতে, গ্যাসে? এরা কিন্তু সেটাও দেখিয়েছে। hydrogen car থাকবে এখানে একটা, যেরকম নীতিন গাডকারি স্যার আমাদের দেখিয়েছিলেন যে hydrogen car অলরেডি চলে এসছে মার্কেটে, H2O car, hydrogen car অবধি এখানে থাকবে। Can you believe it? Hydrogen car অবধি তোমরা দেখতে, মানে একদম ফিউচারিস্টিক কলকাতা। তোমরা কলকাতার মধ্যে একটা ফিউচারিস্টিক কলকাতা 2050 সালে পৌঁছে যাবে, মানে তোমরা ভিজুয়ালাইজ করতে পারবে যে কি হতে চলেছে, যেটা হয়তো তোমরা কোনোদিন ভাবতেও পারোনি। মানে আমি তো ভেবে অবাক যে কি হতে চলেছে, ইম্পসিবল, এরা পসিবল করে দেখিয়েছে। অতি অবশ্যই তোমরা ফ্যামিলি নিয়ে, নিজেরা, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, নিজের প্রেমিকা, ভালোবাসার মানুষকে হাতে হাত ধরে অতি অবশ্যই কিন্তু এই আইবি পার্কে এসো সল্টলেকে। আমি অ্যাড্রেস, জিপিএস লোকেশান ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অতি অবশ্যই তোমরা এসো এখানে। এই পেছনে দেখছো কাজকর্ম চলছে একদম জোর কদমে, ভেতরে অলরেডি দেখিয়ে দিয়েছি। আর একটা সব থেকে ইম্পর্টেন্ট হবে কিন্তু থিম পুজো হয়, যেটা আমার একদম জঘন্য লাগে একদম পার্সোনালি।
সমস্ত পুজো মণ্ডপ।
মানে আমার মনে হয় এই বাস্তবে দাঁড়িয়ে দুর্গাপুজোর যে সাবেকি রূপ, বা আমরা যে রূপটা দুর্গাপুজো সবসময় দেখি সাবেকি রূপ, সেটা কিন্তু সবসময়তে কিন্তু থাকা উচিত। কারণ মায়ের রূপ ওই টেরা ব্যাঁকা সোজা একটা পাতার মতো দেখে বোঝা না কোনটা দুর্গা ঠাকুর। এখানে কিন্তু দুর্গার সেই টানা টানা চোখ, দুর্গা ঠাকুরের সেই সুন্দর একটা যে রূপ যেটা আমরা দেখে অভ্যস্ত ছোটোবেলা থেকে, হয়তো ফিউচারিস্টিক প্যান্ডেল 2050 সালে আমরা পৌঁছে যাব, কিন্তু ভেতরে সেই সাবেকি প্রতিমাই কিন্তু থাকবে, সাবেকি প্রতিমা কিন্তু ভেতরে থাকবে। দুর্গা ঠাকুরের সেই লুকস, সেই ফিল তোমরা কিন্তু এখানে পাবে। মানে সত্যি দুর্গা ঠাকুর বলে মনে হবে দুর্গা পুজোকে। এবং এখানকার যে ঠাকুরের যে গয়না, সেটা স্পন্সর করেছে অঞ্জলি জুয়েলার্স। বাংলার শারদীয় যে উৎসব দুর্গাপুজো, কাশফুল ফুটে গেছে সব জায়গাতে। আশা করি তোমরা এখানে এলে সেই ফিলটা পাবে দুর্গাপুজোর। আশা করি ব্লগটা ভালো লাগলো, সঙ্গে থেকেও আমার ব্লগে Daily Bytes with G এরকম এক্সক্লুসিভ কন্টেন্ট কিন্তু এই চ্যানেলে পাবে, অন্য কোথাও পাবে না। এক্সক্লুসিভ কন্টেন্ট এটা কিন্তু একদম। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Daily Bytes with G, সঙ্গে থেকো। আগরতলা সিরিজ কেমন লাগছে এবং পরবর্তী সিরিজে তোমরা কোথায় দেখতে চাও, কোথায় যেতে চাও, ওতে অবশ্যই জানাবে কিন্তু। সমস্ত স্টলগুলো এখানে হচ্ছে, এই পরপর পরপর স্টল সমস্ত হচ্ছে। দাদা তোমার বাড়ি কোথায়? দাদা তোমার বাড়ি কোথায়? বনগাঁতে। এই হচ্ছে ক্লাবের মাঠ। এই ক্লাবের মাঠের পেছন থেকে কিন্তু এই সমস্ত বিশাল আয়োজন কিন্তু চলছে। এখানে সমস্ত ডিজাইন কিন্তু এখানেই বানানো চলছে। এই সমস্ত দাদারা কিন্তু দিন রাত্রি পরিশ্রম করে কিন্তু এখানে সমস্ত জিনিসগুলো কিন্তু বানাচ্ছে।
2,000 years later.
দেন বাবাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে কোনো এক সময়। Till then signing off.